আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নতুন ডিজাইনের একটা হিজাব গাউন নিয়ে, যেটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে 9টা কালার পাবেন। প্রত্যেকটাই কিন্তু একটা আরেকটার চেয়ে সুন্দর এবং এটা কিন্তু একদম নতুন ডিজাইন। প্রত্যেকটা প্রিন্টার কালার এত বেশি সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। দেখেন ভাইরা কিন্তু মূলত হোলসেলার, প্রত্যেকটা এরকম বান্ডিল বান্ডিল আসে। পাইকারি যাই নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর সাইজগুলো মনে হয় ফ্রি সাইজ হবে না?
ফ্রি সাইজ থাকে, হ্যাঁ আমাদের।
ফ্রি সাইজ। আচ্ছা, তো আমরা ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করছি। কালার আছে কিন্তু অনেকগুলো, এটা একদম নতুন আসছে, একদম নতুন। দেখেন ওয়াও, গাউনটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার লম্বা মনে হয় 52, হ্যাঁ 52 না 52 53 হবে, ভিতরে ইনার আছে।
হ্যাঁ, লম্বা 52 53 আছে, হ্যাঁ। জি, প্রত্যেকটা ভিতরে না
আর গলায় এরকম সুন্দর একটা ম্যাচিং লেস থাকবে, কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট। আর এটা শোল্ডারটা এত প্রিটি দেখতে, প্লাস এখানে হালকা স্মোক করা আছে, ঠিক আছে, এখানেও স্মোক করা।
স্মুথ করা আছে।
এটা শোল্ডারটার জন্য ড্রেসটা যখনই ওপেন করছে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। এই যে দেখেন, এটা পরার পরে আসলে এই বারবি বারবি একটা লুক আসবে এই ড্রেসটা পরার পরে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন, হ্যাঁ ব্যাক সাইডটা হবে এরকম। আর বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারছে।
44 প্লাস, হ্যাঁ।
কালারগুলো দেখাবো, অনেকগুলো কালার আসছে। ভালো লাগবে যেটা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা খুব সুন্দর একটা কালার, একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন, ঠিক আছে।
জি
আর ভাইয়ারা সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে সুন্দর সুন্দর গাউন আপনাদেরকে দেয়, বিশেষ করে প্রিন্টের গাউনগুলো। ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 850 টাকা।
850। ভিউয়ার্স, এরকম একটা ডিজাইন করা হাতা দিয়ে যদি গাউন এমনি কিনতে যান হাজারের উপরে লাগবে, বাট ভাড়া দিচ্ছে 850, একদম পাইকারি দাম।
850 টাকা। 850 টাকা।
হোলসেল যাই নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি
এটা দেখেন অনেক সুন্দর, সেম প্রাইস 850।
জি, 850 টাকা। 50 টাকা, হ্যাঁ।
নেক্সট কালারে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, এটা তো খুবই সুন্দর একটা জাম কালার, বাট এত প্রিটি একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, এটা দেখতে খুবই সুন্দর।
জি, এটি একেবারে ইউনিক, হ্যাঁ।
স্পেশালি ড্রেসের হাতাটা দেখেন, হাতাটা এত সুন্দর। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে হাতা, পরার পরে যেটা খুব ভালো লাগবে। প্রাইস একই।
জি, 850 টাকা।
আর এটা একদম নতুন ডিজাইন, 850।
50 টাকা, হ্যাঁ।
এটা ব্ল্যাকের উপরে দেখেন, সেম দাম
জি, 850 টাকা।
850। এটা একটা আছে ব্লুর মধ্যে, দামটা সেম 850 টাকা।
ব্লু, জি, 850 টাকা।
আচ্ছা নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে এটা মিষ্টি কালারের মধ্যে, সেম দাম
জি,
850।
850 টাকা মাত্র। Last one.
এটা একটা কালার আছে, একই দাম 850 টাকা।
জি, 850 টাকা।
ওকে, সো যারা এই কালেকশনটা নিতে চান অবশ্যই চলে আসবেন ফ্যাশন মালা বিডি সব পাশে ইস্টার্ন মার্কেট 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।